মায়ের প্রচণ্ড শরীরটা খারাপ বলে এতদিন কোনো ভিডিও আসছে না, আজকে ব্লগ করছি। ছোটো ব্লগটা হবে। মা এখানে বসে আছে, যে চা বানিয়েছে আমাদের খাওয়ার জন্য, চা আর পরোটা মাই বানিয়ে এনেছে কোনো একটা ভাবে। বলো, তোমার শরীর কীরকম আছে এখন?
শরীর একদম ভালো নেই বন্ধুরা, প্রচণ্ড শরীর খারাপ আমার, উঠে দাঁড়াতেই পারছি না যে কোনো ভিডিও বানাবো, খুব শরীর খারাপ। এই ওষুধ নিয়ে বসে আছেন, ওষুধও খেতে পারছি না, শুধু বমি হয়ে যাচ্ছে। হ্যাঁ, ডক্টর দেখাচ্ছি।
তাহলে আমরা চাটা খেয়ে নিই, তারপরে আবার পরে কি করছি দেখাচ্ছি।
এই দেখুন বন্ধুরা, এখন এই বিছানাপত্রগুলো সব হালকা করে গুছিয়ে নিয়েছি। শরীরটা তো ঠিক ভালো নেই, যেমন হোক করে কাজ করছি এখন। এখন এই ডিম সেদ্ধ করে নিয়ে এসেছি, এখন এই একটা করে ডিম সেদ্ধ খাবো, দুই ছেলে মেয়ে আর আমি। নে তুই একটা নিয়ে নে সোনা, তুই একটা নে।
নিচ্ছি।
কেন প্রেশারটা লো হয়ে যাচ্ছে, সেই জন্য ডাক্তারবাবু বললো ডিম সেদ্ধ খেতে, তাই জন্য ডিম সেদ্ধটা খাই, দেখি শরীরটা কেমন থাকে।
ব্যাস ফেললি, আস্তে আস্তে খা।
লবণ নিয়ে আসলে ভালো হতো জানিস মা। সোফাটা খুব ধুলো ধুলো পড়ে গেছে বন্ধুরা, এই জন্য আমি এখানে একটু জল ন্যাকড়া করে সোফাটা একটু মুছে নিচ্ছি। কদিন কাজ করতে পারিনি, সব নোংরা হয়ে গেছে একদম, না পরিষ্কার করলে ভালো লাগে না দেখতে। সব বাবু সব পরিষ্কার লাগছে। এবার অন্য কাজগুলো করে নিই। ছেলের ভাত মাখিয়ে দিচ্ছি। আমার ছেলে মাছ খায় না তো, শুধু মাছের ঝোল দিয়েই খাবে, ও মাছ খাবে না। মাছ খাওয়া বাচ্চাদের কত ভালো ওরা জানে না। দেখিয়ে দিই আজকে। এই দেখুন বন্ধুরা, এখানে মশলা দিয়ে মাছ ভাজা করেছি, আর কালকের রয়েছে ডাল, আর এখানে বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি। এটাই আজকে আমাদের দুপুরের খাবার।
আমি এখানে খাচ্ছি পাকা পেঁপে আর ওটস টক দই।
ভিডিওটাতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও।